এই জাল ফেললো।
লাগবে না, অনেক হয়ে গেছে।
তো হ্যালো গাইস, গুড ইভিনিং। তো এখন চলে এসেছি নদীতে মাছ ধরতে। তো চলো, চলে এসেছি সামনে নদীর পাড়ে। আছে। ও
এটা বিচার জিন্দা নেই।
সাইজটা দেখো তোমরা শুধু। ওফ,
পড়ে গেছে আর কি।
তো হ্যালো বন্ধুরা, আমি papai Roy। তো আজকের ভিডিওটি শুরু করলাম। তো আগের যে ভিডিওটি দেখেছিলেন ওটি ghoramara পার্ট ওয়ান, আর এটি হচ্ছে পার্ট টু। তো কিছুটা একই আছে। তো দুটো ভিডিও, এটি অনেক বড় ভিডিও আছে বলে সেই জন্য এটিকে দুটো আলাদা আলাদা করে আপনাদেরকে দেখানো হয়েছে। তো তারপর থেকে আপনারা এই ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। চলুন যাওয়া যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে sabscribe করে রাখুন। তো আপনারা sabscribe করে রাখলে আপনারা নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে। তো চলুন যাওয়া যাক।
তেলাপিয়া লাগবে না, অনেক হয়ে গেছে।
চলো ছেড়ে ছাড়বো, মেরে দেয় মেরে দেবে, সেটা সে কথা না।
কি মেরে দেয় মেরে দেবে।
চালাবে ছাড়বো না।
সব তুলে নি।
তুমি একটা কাতলা নিয়ে নিয়েছো? বা আর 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 করতে হবে না, অনেক হয়ে
হ্যাঁ হ্যাঁ, সব একই সাইজের। এই তো একটা তোমার তোমার নিয়ে নিয়েছে।
তোমার জন্য কাতলা নিয়ে নিয়েছি।
ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো, এত বড় আছে।
আর ওই তো বড়,
এইটা বড় আছে।
চলো ছেড়ে দাও।
সেটা রাখো, ছোটটা ছেড়ে দাও।
হ্যাঁ, এই ওইটা ছেড়ে দে, এইটা এটা।
ওই কি রে?
তো বন্ধুর শ্বশুর বাড়িতে এটা নিজেদের পুকুর, ওদের ওদের এখানে শাক সবজি থেকে যাবতীয় সব কিছু বলতে গেলে এখানে সব কিছুই চাষ হয়, কিছু কিনতে লাগেই না ওদের। সব বলতে গেলে এখান থেকেই চাষ করে সব কিছু পাওয়া যায়। আর মাছ যেমন খুশি ইচ্ছা হলে ধরে এখানেই জাল ফেলে মাছ ধরে খাওয়া দাওয়া হয়। খুবই সুন্দর এক পরিবেশ, অপূর্ব। এই মাছ ফাছ ধরে এই এখন কাটাকাটি হচ্ছে, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর তারপর তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে নদীর পাড়ে বিকালে মাছ ধরতে যাওয়া। তো চলুন দেখতে থাকুন, পুরো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে দেখতে থাকুন।
তো হ্যালো গাইস, গুড ইভিনিং। তো এখন চলে এসেছি নদীতে মাছ ধরতে। তো চলো যাওয়া যাক। এখন যাচ্ছি চিংড়ি ধরবো আমরা। আমার পেছনে আরেকজন আসছে। এই কাদা। চলে এসেছি সামনে নদীর পাড়ে, আর একটুখানি বাকি আছে। বাবা স্লিপ করে যাচ্ছি। রাস্তা হেভি। চলে এসেছি। ওইটা ওদিকটা হলদিয়া। ও তো আমরা তিনজন চলে এসেছি, এখন ধরবো মাছ। তা এদিক থেকে ওদিক হলে একদম পা মুচকে গেলে দেখতে হবে না। তাড়াহুড়ো না করে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। আর একটু নেমে মারতে হবে। তো নদীতে জাল একবার ফেলা হয়ে গেছে। এটা মাটি, ইয়েস,
হ্যাঁ, ওটা সাগর তো। যখন আমরা এসেছি ওই ওপরে কত জল।
ওটা মাটি দেখো।
ছোট্ট সমান আছে।
এই তো চিংড়ি বড় দেখে বড় দেখাস
দেরি আছে, দেখানোর জন্য দেরি আছে। কোথায় গেল? ওই যে, ওই যে, হবে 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 হবে। আবার এই এখানে বাঘ মারা একটা গল্প আছে বুঝলি, গল্পটা ঠিক আমি জানি না, যদি যদি মানে যারা জানে তারা যদি বলে না,
উঠে গেছে।
দাঁড়া ঝেড়ে নিক একবারে। পড়ে যা পড়ে যা, গোটা চার পাঁচে পড়ে যা, বড় মাল।
জাল লাগিয়েছে আমি, নদীতে ব্যাপার আছে
এটা হয়নি, কাছাকাছি পড়েছিলাম, দেখলাম হলো না।
না, নদীতে জাল লেগে গেছে না।
এই যে বিপুল
এই তো একটা
সব শুদ্ধ করা করা এখানে আমার
আছে।
সাগর পারে আইসা আমার ওই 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 ওটা দেখ চড়া পড়েছে।
হুম,
দাদা যে টাইমে এসছে ওই টাইমে যদি আসতে পারতাম।
হ্যাঁ সেই টাইমে
এই তো চিংড়ি দেখি।
আমার লাইট
ও
লাইট
অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট
হুম, ওই একটা সেই সেই এখানে একটা আছে। ধর সাগর, ব্যাগটা ধর, কোড়াতে হবে রানি।
সময় কম, অন্ধকার হয়ে যাচ্ছে।
যা যা জড়িয়ে গেল দেখ।
পুরা জাল
জালটা তুই চিংড়ি মাছ ধরার জন্য না?
ওই সাইডটা দেখছো ভাটা পড়ে গেছে পুরো। আমাদের ওই দিকটা হচ্ছে হলদিয়া, এটা গঙ্গাসাগর এদিকটা। এ বাবা জলে পড়ে গেছে, পড়েছে পড়েছে, দেখি দেখি দেখি।
ওরকম পাটে দু একটা হলে ভেবে।
হুম, বেশ সাইজ আছে চিংড়িগুলো।
হ্যাঁ লেগে গেছে না তাহলে নদীর মাছ
এই যে ধর ধর ধর, আর একটা আছে এখানে আছে।
এটাতে একটু বেশি পড়লো,
বলছিলে না যে খাবো না, আয় আয়।
ওই জন্য।
নদীর মাছ না,
এটা নিবি ছোটটা?
হ্যাঁ, জালের মধ্যে এরকম মাছ পড়েছে।
আমাকে দেখাও অন্ধকার।
হ্যাঁ, চলো চলো চলো, পঞ্চাশ গ্রাম হয়ে গেছে।
দেখি। এখন এই মুহূর্তে ঘড়িতে টাইম হলো ছটা। তো আমাদের নদীর এপার ওপার কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমরা মাছ ধরার নেশা আমরা ছাড়িনি। এই চারজনে আমরা মাছ ধরেই চলেছি, আমাদের নেশা লেগে গেছে মাছ ধরার, সত্যি মাইরি। কিন্তু আমরা বড় চিংড়ি না পেয়ে আমরা বাড়ি যাচ্ছি না আজ।
রেখে এখানে।
রাংপুরিয়া।
আমাদের নেশা লেগে গেছে।
এই দাও আছে, দাও আছে,
এ লাফাচ্ছে লাফাচ্ছে,
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
খাবো না খাবো না খাবো না, তাহলেই পড়বে।
এরাও ভাবছে মাছ, ওই তো ওই তো মাছগুলো যে কোথা থেকে এসছে মাছগুলো, ভিখারিগুলো।
তোল তোল লাফাতে লাফাতে যাচ্ছে।
ওই জায়গায় ঠিক দিলে জায়গায় ফিরলে অত আসতে
না, যেখানে ফেলছিল ওখানে শুধু পার্সায় ভর্তি।
একটা জিনিস দেখাচ্ছি, এগুলো ঝিনুক টাইপের হচ্ছে, ঝিনুক ঝিনুক হচ্ছে এগুলো, এগুলো ঝিনুক
ঝিনুক ঝিনুক হাতে হাতে টাচ করে নরম, জ্যান্ত আছে।
জ্যান্ত নড়ছে। এই যে
বলছি
এগুলো সব ঝিনুক, এগুলো সব যা দেখছো ছোট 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 করে এগুলো সব ঝিনুক হচ্ছে, ঝিনুক। এটা এখনই হাত দেবো, এই জায়গাটা অন্যরকম ইয়ে হবে, দেখলেন? আমার কথা লেগেছে ভাই, আমার কথা বলতে না বলতে দারুণ বড়।
ও কাটা কামড়ে ধরবে, কামড়ে ধরবে,
ভয় লাগে আমার।
কামড়ায় তো, ওই জন্য তো বলছি।
নদীতে আজ যেটার জন্য এসেছিলাম সেটা আমাদের আজকে সার্থক হলো। সত্যি আমাদের আজ চিংড়িটা লেগেছে বলতে না বলতে। সত্যি আজকে আমাদের নিয়ে যাবো ঘরে গিয়ে, তারা দেখলে অবাক হয়ে যাবে সত্যি।
সেরা সেরা।
সেরা। এই বলতে না বলতে ভাই পড়েছে বড়, এই দেখ লেগে গেছে বড়।
এই চিৎকার করে লোক বাবা ছুটে আসবে তাড়াহুড়া নিয়ে।
ভিডিও করেছিস তো? হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা পাঠাবি।
ও তাড়াহুড়া নিয়ে চলে আসবে, তখন আমাকে চিনে পারবি ওরা।
ও ভাবা যায় না,
আজ আমরা নিজেরাই ভাবতে পারিনি যে নদীতে গিয়ে এরকম আমরা মাছ ধরে আমরা চিংড়ি পাবো।
দেখো বড় চিংড়ি,
সত্যি আজ দারুণ আনন্দ হয়েছে আজকের দিনটি।
অসাধারণ। ওহ কি সাইজ দেখো চিংড়ি, এই ধরে নিয়ে এলাম। হ্যাঁ বিকেল বেলায় গেছিলাম, এই সন্ধেবেলায় এলাম, তো আর পেলাম গঙ্গা নদীর পাড় থেকে। এই এখন বাড়ি ঢুকলাম, সাতটা বাজে, সাতটা পনেরো। তো যা পেয়েছি এই দেখো, এটা হচ্ছে সব থেকে বড়, আর এটা ছোটটা, আর এটা একটা ভোলা মাছ। আমার নিশ্চয়ই জানাও আমাকে কেমন লাগলো, কমেন্টে নিশ্চয়ই কমেন্ট করো।
এটা বিচার চিন্তা নেই।
সাইজটা দেখো তোমরা শুধু। ওফ
মোটামুটি সাইজ
দারুণ দারুণ।
তো চিংড়ি ফিংড়ি এবার ধরে এবার কাটাকাটি হবে, তারপরে চিংড়ি ফ্রাই, তারপরে খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে।
না না ও দাদা তাড়াতাড়ি এস।
তো এই ভিডিওটি আজকের মতন এতটা পর্যন্ত ছিল। তো তোমাদের পুরো ভিডিওটি ফার্স্ট আর সেকেন্ড কেমন লাগলো এই ghoramara র এই ভিডিওটি নিশ্চয় আমাকে কমেন্টে জানাও। আর তোমরা যারা আসছো, যদি আসতে চাও, এখানে সব কিছু ব্যবস্থা আছে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।